আসসালামু আলাইকুম বিউটিফুল পিপল, আজ বাড়িতে পোলাও এবং রোস্ট রান্না হয়েছিল, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে মুরগির মাংসে লেবুর রস, আদা বাটা, নুন এবং পরিমাণ মতো শুকনো লঙ্কা দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে সাইডে রেখে দিব। এরপর পোলাও রান্না করার জন্য আমরা তেল বসিয়ে নিব এবং তেলটা গরম হওয়ার সাথে সাথেই পেঁয়াজ কুচি দিয়ে নিব।
পেঁয়াজ কুচিগুলো সামান্য লালচে হয়ে আসলে অ্যাড করে নিব গরম মশলা, তেজপাতা, আদা রসুন বাটা, সামান্য পরিমাণের নুন। তারপর ভালোভাবে মিশিয়ে নেব।
নিয়ে পোলার চাল অ্যাড করে দিব। পোলার চাল নেওয়ার পর আমি হচ্ছে পানি অ্যাড করে নিব। আমার এখানে পোলার চালের পরিমাণ এক কেজি, সেজন্য আমার পানির পরিমাণ হচ্ছে প্রায় দুই কেজি। আর অবশ্যই পানিটা আলাদাভাবে ফুটিয়ে নিতে হবে, ঠান্ডা পানি কিন্তু পোলার চালে অ্যাড করা যাবে না। দেখতে যতটা ভালো লাগছে তার চেয়েও বেশি ভালো লেগেছে যখন আমরা এটা টেস্ট করেছি। আসলে আউটপুট খুব ভালো এসেছে। নিজের রান্না তারিফ নিজেরই করতে হয় আসলে। আমি এর আগে কখনো রান্না ট্রাই করি নাই, তো আমি অল্পর মধ্যে এবং সিম্পলের মধ্যে আসলে ট্রাই করেছি। আলহামদুলিল্লাহ ভালো আউটপুট এসেছে।
এরপর এর মধ্যে মিল্ক পাউডার
অ্যাড করে নিব এবং কেওড়া জলও দিয়ে নিব। এটা সামান্য ফ্লেভারের জন্য আসলে দেওয়া, চাইলে আপনারা না দিতে পারেন, টোটালি অপশনাল। বেরেস্তা আমার খুবই পছন্দের একটা জিনিস। কাদের হচ্ছে আমার মতো বেরেস্তা খুব পছন্দ, শুধু পোলাওতে না এমনিতেও যারা আমার মতো বেরেস্তা খাওয়া পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার খুব ভালো লাগে এটা। আর এখন রোস্ট রান্না করার পালা, মোস্ট ফেভারিট থিং এভার। তো তার জন্য হচ্ছে তেলটা হালকা গরম করে নিব এবং তার মধ্যে ম্যারিনেট করে রেখেছিলাম যে প্রথমেই, সেই মাংসগুলো ভালোভাবে ফ্রাই করে নেব। তেলটা হালকা গরম করে নেওয়া অনেক ভালো, তাহলে মুরগির মাংসের ভেতরের অংশটা সফট থাকে, ভালোভাবে কুক হয় এবং বাহিরের যে অংশটা সেটাও ভালোভাবে ফ্রাই হয়, খেতে খুব ভালো লাগে। মাংস ফ্রাই করার পর পেঁয়াজ কুচি দিয়েছি পরিমাণ মতো এবং সাথে সামান্য পানি দিয়েছিলাম এবং এতে আদা রসুন বাটা, জিরা বাটা এবং বাদাম বাটাও দিয়ে ভালোভাবে মিশিয়েছি। আর হ্যাঁ, আজকের রোস্টের স্বাদ বাড়ানোর জন্য আমি রাঁধুনি রোস্ট মশলা ব্যবহার করেছিলাম, কিছুটা ক্রেডিট তাদেরও। রোস্টের স্বাদ বাড়াতে গুঁড়া দুধ অ্যাড করে নিব। এটা ছাড়া কিন্তু রোস্টের স্বাদ অপূর্ণ। গুঁড়া দুধ আমি মনে করি মাস্ট অ্যাড করা উচিত। আর অবশ্যই নাড়াচাড়ার উপর রাখতে হয়, না হলে লেগে যায়। এবং অল্প একটু বেরেস্তাও অ্যাড করেছি যাতে টেস্টি হয়। এরপর আমি চিকেন ফ্রাইগুলো অ্যাড করে নিয়েছি।
রান্নার পর গার্নিশ করে আমি খুব সুন্দর করে ছবি তুলেছিলাম, ভিডিও করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় আমার খুবই কষ্ট লাগছে যে আমার ওগুলো ভুলে ডিলিট হয়ে গেছে। তো যাই হোক, যে কারণে আমি অ্যাড করতে পারিনি, সুন্দর করে ছবি তুলতে পারিনি, এক্সট্রিমলি সরি। আজকে আব্বুকেও ফিল্ম করেছি এবং রান্না খেয়ে আব্বু বলছিল যে না ভালো হয়েছে, সালমানও কমপ্লিমেন্ট দিচ্ছিল। সব মিলে I was so happy, I am still very happy about it. সবাই দোয়া করবেন আমাদের জন্য, সালমানের জন্য, ইমরানের জন্য। এভাবেই পাশে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Love you all guys. আল্লাহ হাফেজ।